150 টাকায় কাভার, সারা Bangladesh home delivery free, cash on ডেলিভারিতে। বসুন্ধরা 5G, 60 বছর কোম্পানির গ্যারান্টি, 6500 টাকা, 80 বছর গ্যারান্টি।
আচ্ছা,
সারা বাংলাদেশে একবার পাইকারি রেটে মাত্র 2500 টাকা 10 পিস। যার যেমন চাহিদা, যার যেমন রুচি, সেরকমই আমাদের কাছে পাবেন। এক সেট 3D cover, তাও আবার ভেলভেট।
3D cover আর কি।
এগুলোর সাথে আমরা 5টা বালিশ ফ্রি দিয়ে দেবো, যেটা হচ্ছে ফাইবারের।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আসছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে। আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে যে শাওন ভাই আছে, বরাবরের মতোই শাওন ভাইয়ের সাথে আমরা কথা বলবো আজকের ভিডিওতেও। শাওন ভাই, আজকে কি দেখাবেন?
আজকে ভাই দেখাবো সোফার ফোম এবং কাভার। এই ঈদের জন্য যারা ফোম কাভার চেঞ্জ করতে চাচ্ছেন, অনেকে ভয় পাচ্ছেন যে ভাই বেশি দামে তো আমরা কিনতে পারবো না, আমাদের অল্প বাজেট, তাদের জন্য আমরা নিয়ে আসছি ভাই মাত্র 150 টাকায় কাভার।
আচ্ছা, মাত্র 150 টাকা কাভার।
হ্যাঁ, 150 টাকায় কাভার, সারা Bangladesh home delivery free, cash on ডেলিভারিতে। মানে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, এই কাভারটা আপনার বাসায় চলে যাবে, দেখে শুনে টাকা দিতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
10 পিস কাভার, ফোম না ভাই, শুধু কাভার আপনি চেঞ্জ করবেন, 1500 টাকা 10 পিস, 150 টাকা করে পিস। এই যে হ্যাঁ, এই যে একটা কাভার মাত্র 150 টাকা পিস।
মাত্র 150 টাকা।
এই একটা কাভার, এটাও মাত্র 150 টাকা পিস।
হুম হুম
এই যে 1500 টাকা সেট, 150 টাকা করে পিস। অনেকগুলো ডিজাইন কালার আছে।
হুম হুম,
হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার জাস্ট ছবি চাইবেন, আপনাকে আমরা সবগুলো ছবি পাঠিয়ে দেবো, দেখে শুনে বুঝে চয়েস করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
আচ্ছা,
নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে, আর মালটা হাতে পেয়ে টাকা দিতে পারবেন ইনশাআল্লাহ।
হুম হুম, আচ্ছা, ওয়াও,
স্টেড ফাস্ট কুরিয়ারে আপনার একবারে বাসায় চলে যাবে, ডোর টু ডোর, একবারে হ্যান্ড টু হ্যান্ড চলে যাবে, কোনো কুরিয়ার অফিসেও যাওয়ার দরকার নেই ইনশাআল্লাহ।
হুম হুম
এই যেটা বাচ্চাদের জন্য খুব সুন্দর ডিজাইন, এটাও নিতে পারেন।
হুম হুম, আচ্ছা,
তো এখন ভাই যারা কাভার দেখাইলাম যে ভাই 150 টাকায় কাভার আছে, 1500 টাকা এক সেট, তো ফোমটা নিলে কীরকম দাম পড়বে, তাদের জন্য আমরা ফোম নিয়ে আসছি মাত্র 10 পিস ফোম 4500 টাকা।
হুম হুম,
বসুন্ধরা 5G, 60 বছর কোম্পানির গ্যারান্টি। এখন ভাই মানুষের কোনো গ্যারান্টি নেই, তাহলে ফোমের এত গ্যারান্টি কেন?
গ্যারান্টি কোথা থেকে? হ্যাঁ,
এখন ফোমটা 60 বছর কোম্পানি থেকে গ্যারান্টি দিছে, মিনিমাম 20 থেকে 30 বছর চলে যাবে ইনশাল্লাহ।
হুম হুম
আর যদি না যায় আমাদের দোকান থেকে আপনারা রিপ্লেস নিতে পারবেন। দোকানটা কিন্তু একেবারে রাস্তার পাশে, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে চলে আসবেন।
হুম হুম
তো এইখানে একটা ফোম আছে।
হুম হুম,
এখন যারা দামির মধ্যে কিনবেন, যে ভাই আমি একটু দামির মধ্যে ফোম কিনতে চাই, আমার জন্য কোনটা ভালো হবে, তারা এই যে পপুলার কিনতে পারেন, 6500 টাকা, 80 বছর গ্যারান্টি।
আচ্ছা,
এটা হ্যাঁ 80 বছর গ্যারান্টি, মিনিমাম 50-60 বছর যাবে।
80 বছর গ্যারান্টি। আল্লাহ, মানে যে কিনবে সে বাঁচবে কিনা সন্দেহ আছে।
এটা খুবই ভালো ফোম, হ্যাঁ তার কোনো সন্দেহ নাই, কিন্তু তার নাতি পুতিরাও ইউজ করা যাইতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো অ্যাপেক্স রাবার 6G 7500 টাকা 10 পিস।
আচ্ছা
এইখানে আছে কার্মো 1965, মাত্র 7500 টাকা 10 পিস।
আচ্ছা,
সোয়ান সুপার এক্সট্রা মাত্র 6500 টাকা 10 পিস। এখানে আরও কিন্তু অনেক ব্র্যান্ডের অনেক কোয়ালিটির ফোম আমাদের কাছে আছে।
হুম হুম,
উপরে দেখেন অনেক ফোমের স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্টক।
যারা সরাসরি আসবেন তারা তো দেখতে পারবেন, আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন, তাদের জন্য হোয়াটসঅ্যাপ ইমোর ব্যবস্থা আছে, সেইখানে আপনি যোগাযোগ করলে আমরা সব ধরনের ফোমের ডিটেলস প্রাইস জানিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এখন আমরা কাভারে চলে যাই। কাভার দেখেন আরও কী কী কোয়ালিটির কাভার আমাদের কাছে আছে। এই যে এইখানে 3D কাভারগুলো আছে, যেগুলো মার্কেট প্রাইস আছে 4500, 5000, হ্যাঁ 3500 এরকম দাম।
হুম হুম, 3D cover না?
এটা মেটালের জিপার, আমরা ভালো কোয়ালিটিটা দিচ্ছি সারা বাংলাদেশে একবার পাইকারি রেটে মাত্র 2500 টাকা 10 পিস, 250 টাকা করে পিস।
আচ্ছা, 250 টাকা করে পিস।
জি, অনেকে ভাই সন্ধান পায় না, এগুলাই দাম দিয়ে কিনে নিয়ে যায়, তাদের জন্য এই সন্ধানটা মাত্র 2500 টাকা 10 পিস কাভার পেয়ে যাচ্ছেন পুরান ঢাকা থেকে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই যে এইখানে আরও আছে, এই যে এগুলো মাত্র 10 পিস 2500 টাকা।
এই যে 250 টাকা করে পিস, 2500 টাকা সেট।
আচ্ছা,
এখন যারা এর চেয়ে একটু ভালো কিনবেন মিডিয়াম, আমাদের কিন্তু ভাই গ্রেড আছে অনেকগুলা, মানে আপনি কীরকম দামে আপনার দরকার, আপনি যদি দিনমজুর হন অথবা শিল্পপতি হন, আপনার সব বাজেটের ফোম কাভার পাবেন আমাদের কাছে।
দরকার আর কি, মানে যার যেমন চাহিদা।
হ্যাঁ, যার যেমন চাহিদা, যার যেমন রুচি, সেরকমই আমাদের কাছে পাবেন। এটা 10 পিস মাত্র 3500 টাকা, 350 টাকা করে পিস।
আচ্ছা, হুম
জিপার কোয়ালিটি খুবই ভালো।
হুম হুম
এগুলোর সাথে আপনারা চাইলে ছোট ছোট বালিশ, বালিশের কাভার, রুমাল সেট এটাও মিলিয়ে নিতে পারবেন, সেগুলোর দাম পড়বে 3000 টাকা।
হুম হুম। আচ্ছা
তো এই হচ্ছে কাভার। এইখানে একটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর চমৎকার ডিজাইন, এটা ডিজাইন আছে, এটা মাত্র 3500 টাকা।
আচ্ছা,
এখন যারা ভাই আরও দামি কিনবো, আমাদের বাসার টাকায় কোনো সমস্যা নাই, কিন্তু বাসার লুকিংটা গর্জিয়াস হতে হবে, তাদের জন্য আমরা এই 3D কাভারগুলো নিয়ে আসছি মাত্র 580 টাকা করে পিস।
গর্জিয়াস হবে। হুম হুম। 500 টাকার পিস,
জি, 5800 টাকা সেট, এক set 3D cover, তাও আবার বেলভেট, এটা কিন্তু বেলভেটের উপরে প্রিন্ট করা, খুব সুন্দর আর লং লাস্টিং হবে।
3D cover আর কি। আচ্ছা,
এগুলো মাত্র 5800 টাকা 10 পিস। এই যে একটা ডিজাইন চমৎকার। তারপরে এইখানে একটা ডিজাইন আছে, এটা মাত্র 10 পিস 5800 টাকা।
ওয়াও,
এইখানে একটা ডিজাইন আছে, এইটাও 10 পিস মাত্র 5800 টাকা।
অনেক সুন্দর। আচ্ছা,
এখন যারা ভাই মানে আমি গস কাপড় দিয়ে বানাইতে চাচ্ছি, তাদের জন্য কি ব্যবস্থা?
হ্যাঁ হ্যাঁ, কারণ কি সবার তো এরকম স্কোয়ার টাইপ ফর্ম অনেকের পছন্দ না হতে পারে, ফর্ম পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, অনেকের আবার একটু ডিজাইন ফোম পছন্দ, অথবা অনেকে চায় যে ভাই আমারটা আমি বানায় নিব, তাদের জন্য একবারে নিউ ভার্সনের এই কাপড়গুলো আমাদের কাছে, একেবারে নতুন ডিজাইন।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা,
এগুলো জিন্সের প্যান্টের মতো মোটা। আমি একটা একটু দেখাই ভিউয়ার্সদের, এই যে দেখেন।
হুম হুম। ওই যে এগুলো ডিজাইনের ফোম, এগুলোও কি আপনারা বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে এই যে ডিজাইন ফোমগুলো আছে, প্লেন ফোমগুলো আছে। তো প্রাইসের একটু কম্বিনেশন আছে, কম বেশি আছে, সেটা আপনারা হোয়াটসঅ্যাপে জেনে নেবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যেটা হচ্ছে আপনি এই কাভারটা যদি আপনি প্লেন ফোমে বানান, আমরা নিচ্ছি 6500 টাকা, 650 টাকা করে পিস, যেটা মার্কেট রেট আছে 7500, 8000, তো আমরা দিচ্ছি 6500।
আচ্ছা, হুম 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 হুম।
আর যারা চিটাগং ডিজাইন নেবেন তাদের জন্য মার্কেট রেট আছে 9500, 10,500, আমরা দিচ্ছি মাত্র 8500 টাকায় 10 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এখানে অনেকগুলা ডিজাইন আছে, হিউজ ডিজাইন, সব তো বের করে দেখানো সম্ভব না, কারণ ভাই এখন তো শীতের সিজন চলতেছে, আমাদের কিন্তু comforter এর হিউজ অর্ডার আছে।
হুম হুম।
এই যে মালগুলো সব চেকিং হইতেছে, অনেক বাহারি ডিজাইনের কালার, এগুলো সব ঢাকার বাইরে চলে যাবে।
আচ্ছা, এইসব কমফোর্ট।
জি, comforter এগুলো 5 পিসের সেট মাত্র 3000 টাকা। এছাড়া আমাদের আইটেম কিন্তু ভাই একটা না, অনেকগুলো আইটেম আছে এখানে। এছাড়া ফোমের যে স্টকটা আমরা একটু দেখা দিই, দেখেন এখানে আমাদের প্রচুর স্টক আছে, উপরেও কিন্তু প্রচুর স্টক আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এখন যারা হচ্ছে ভাই রুমাল সেট কিনবেন, যে বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিল, সেই প্যাকেজগুলো এইখানে সব আছে।
আচ্ছা,
হোয়াটসঅ্যাপের মধ্যে চাইবেন ছবি পাঠিয়ে দেবো, অথবা যারা পারবেন সরাসরি ভিজিট করবেন, সরাসরি চলে আসবেন শোরুমে।
এমনি কয়েকটা একটু রুমাল একটু দর্শককে দেখেন একটু।
হ্যাঁ, আমি একটু রুমালের সেটগুলো দেখাই দিই, দেখেন যারা একটু কম দামের মধ্যে কিনবেন তাদের জন্য
আবার রুমাল শুনে কিন্তু অনেকেই আবার কনফিউশনে পড়ে যাবে, এটা কি রুমাল? এটা কিন্তু সোফার উপরে যে রুমালটা থাকে ওইটা।
জি জি, এটা হচ্ছে সোফার উপরের রুমাল। জি, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, যেমন এটা হচ্ছে 3000 টাকা, এটার সাথে আপনি পাচ্ছেন 5টা বালিশের কাভার, 5টা রুমাল, বড় একটা টেবিলের কাভার, ছোট দুইটা টেবিলের কাভার, এটা হলো একটা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টি টেবিল সহ নাকি?
আর এটা হচ্ছে একটু ভালোর মধ্যে, হ্যাঁ জি জি, এটা হচ্ছে একটু ভালো কোয়ালিটির মধ্যে, এটা হচ্ছে 4800 টাকা।
টি টেবিল সহ দিয়ে রাখছে না? আচ্ছা,
যেমন আমি একটু খুইলা দেখাই তাহলে ভিউয়ার্সদের বুঝতে সুবিধা হবে।
হুম হুম।
দেখেন এই যে এইভাবে 5টা সিটে আপনি 5টা রুমাল পাবেন।
আচ্ছা, হুম হুম, অনেক সুন্দর
হ্যাঁ, এখন আপনার দুইটা ছোট টেবিল থাকবে, সেই ছোট টেবিলের দুইটা এই যে কাভার পাচ্ছেন, এটা হচ্ছে কর্নার টেবিল।
টি টেবিলের জন্য।
হ্যাঁ, এখন হচ্ছে আপনি 5টা বালিশের কাভার পাবেন, এই যে 5টা বালিশের কাভার।
আচ্ছা, হুম হুম, ওয়াও,
এটার সাথে আমরা, এটা 16 বাই 16 সাইজের স্ট্যান্ডার্ড সাইজের, এগুলোর সাথে আমরা 5টা বালিশ ফ্রি দিয়ে দেবো, যেটা হচ্ছে ফাইবারের।
হুম হুম, আচ্ছা
আর এইখানে পাবেন হচ্ছে আপনি বড় একটা টেবিলের কাভার, এই যে বড় একটা টেবিলের কাভার, এটা এক পাশে কাজ করা আর এক পাশেও আপনি ঘুরে ইউজ করতে পারবেন, মানে এক পাশ ময়লা হয়ে গেলে আপনি ঘুরে আবার ইউজ করতে পারবেন।
আচ্ছা, অনেক বড় টেবিল। ওয়াও,
এখন ভাই ডিজাইন তো আছে আমাদের কাছে অনেক, যেগুলো দেখালে আমাদের ভিডিও অনেক লং হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম,
আমরা যদি একদিন পুরো ভিডিও করি তাও আমাদের আইটেম দেখানো শেষ হবে না। এছাড়া এই পাশে কিন্তু আমাদের পর্দার আইটেম আছে আরও বিভিন্ন।
ও পর্দাও আছে না?
জি জি, এছাড়া নেক্সটে আমাদের নকশি কাঁথার ভিডিও আসবে ইনশাল্লাহ, অনেক রকম ভিডিও আসবে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
নকশি কাঁথাও আপনারা বিক্রি করার চিন্তা ভাবনা করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ জি জি ইনশাল্লাহ। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, এটা আরও নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। অথবা যারা আরও বিস্তারিত জানতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ লেখে ইউটিউবে সার্চ দিলে অনেক ভিডিও পাবেন আমাদের ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা লং করবো না ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। শান্তির পাশে।
তো ঠিক আছে দর্শক, যারা ঢাকার ভেতরে আছেন তারা অবশ্যই অবশ্যই ভিজিট করবেন আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ। আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে আপনারা যদি আসেন, এসে আপনারা নিজেরাই দেখে আপনার সোফার ফোম বলেন, কাভার বলেন, কুশন কাভার বলেন বা রুমাল বলেন, যে কোনো জিনিস আপনারা নিজেরা দেখে আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারবেন। আর যদি আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে যদি নিতে চান, অন্যান্য জায়গা থেকে, যে আমি ঢাকা থেকে, এটা পুরান ঢাকার একটা এরিয়া, এখানে আমি আপনার লোকেশন অ্যাড্রেস, ও শাওন ভাই আপনি কিন্তু অ্যাড্রেস বলেননি ইয়াকে, কাস্টমারকে।
হ্যাঁ, অ্যাড্রেস হচ্ছে পুরান ঢাকার চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ। আপনি সাতরোজা মাজারের সামনে চলে আসবেন, ঢাকা কেন্দ্রীয় কারাগার যেটা পুরান যে কেন্দ্রীয় কারাগার ছিল ওই গেটের সামনে এসে কারো জিজ্ঞেস করুন ভাই সাতরোজা মাজারটা কোন দিকে, মাজারের সামনে চলে আসবেন। মাজারের গেটের সাথেই একটা রাস্তা আসছে, এই রাস্তাতে একটু 1 মিনিট হাঁটলে আমাদের দোকানটা আপনাদের চোখে পড়বে, একটা অ্যাপার্টমেন্টের নিচে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ লেখা, এখানে চলে আসবেন।
দর্শক যারা আপনারা চিনতে পারবেন না, আপনারা এসে এখানে মাজারের সামনে এসে ফোন দিবেন, ফোন দিলে শাওন ভাই আপনাদেরকে নিয়ে আসার ব্যবস্থা করবে, কোনো সমস্যা নেই।
জি, অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা যদি নক দেন আমরা গুগল লোকেশন পাঠিয়ে দেবো, আপনার জন্য আসতে সুবিধা হবে।
হ্যাঁ, আর যারা ঢাকার বাইরে আছেন তারা আপনারা ভিডিও কলে দেখে আপনারা যে প্রোডাক্ট আপনারা আমার ভিডিওতে দেখছেন, এছাড়াও যদি নতুন কিছু দেখতে চান শাওন ভাইকে কল দিলে শাওন ভাই আপনাদেরকে দেখিয়ে দেবেন। তো ঠিক আছে দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভিডিও লং করলাম না। আজকে সবাই শরীরে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ।